রেইন ফরেস্ট নামে পরিচিত অথবা প্রবাল প্রাচীর গড়ে তোলে কোনটা, অথবা বাড়ি বন বলা হয় কোন পর্বকে? তাহলে আমাদের অ্যান্সার কি হতে পারে? নিডারিয়া, পরিফেরা, মলাস্কা নাকি আর্থ্রোপোডা? তাহলে অ্যান্সার আমরা কি বলবো? পরিফেরা তো হবে না, তাই না? তাহলে এখানে নিডারিয়া, মলাস্কা বা আর্থ্রোপোডা হতে পারে। অবভিয়াসলি নিডারিয়া, কারণ নিডারিয়ারা, নিডারিয়ান যারা, তারা প্রবাল প্রাচীর তৈরি করে বা বাড়িবন তৈরি করে এবং এদেরকে রেইন ফরেস্ট বলা হয়ে থাকে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ছিল। আহ নিডারিয়া পর্বের প্রাণীদেরকে কিন্তু সমুদ্রের অর্নামেন্ট বলা হয় অথবা সমুদ্রের ফুলও বলা হয়ে থাকে। নিম্নের কোন পর্বের দেহ গহ্বরে সিলেন্টেরন থাকে? এখন আমাকে তোমরা বলতে পারবা যে সিলেন্টেরনটা আসলে কি জিনিস? এই যে দেখো, এইটাই হচ্ছে সিলেন্টেরন। এই যে ভেতরে যে ফাঁকা অংশ, এই ফাঁকা অংশটাই হচ্ছে সিলেন্টেরন, যেখানে বহিঃকোষীয় পরিপাক হয় এবং এই সিলেন্টেরনটা হাইড্রাতে দেখতে পাওয়া যায়। নিডারিয়া পর্বের প্রাণীদের ক্ষেত্রে এটা দেখতে পাওয়া যায়। ভীষণ একটা গুরুত্বপূর্ণ অংশ, ফাঁকা একটা গহ্বর। পলিপ ও মেডুসা দশা দেখা যায় কোন পর্বের প্রাণীদের দেহে? পলিপ এবং মেডুসা এই দশা দুটো আসলে কি? পলিপ দশাটা হচ্ছে আহ ম্যাচিউর দশা এবং এটা হচ্ছে ফিক্সড হয়ে থাকে, স্থির হয়ে থাকে কোনো কিছুর সাথে। আর মেডুসা মানে এই দশা সাঁতার কেটে বেড়ায় এবং যৌন জনন করে। তো পলিপ এবং মেডুসা দশা আসলে এটা তো বুঝলাম, কিন্তু কোন পর্বের প্রাণীদের দেহে এটা দেখতে পাওয়া যায়? এটা দেখতে পাওয়া যায় নিডারিয়া পর্বের প্রাণীদের ক্ষেত্রে। লার্ভা দশাগুলো তোমাদেরকে আগেই বলেছি, সুন্দর করে ঠোঁটস্থ মুখস্থ করে ফেলবা। এটার অ্যান্সারটা হচ্ছে প্লানুলা, কারণ আমাদের তো মুখস্থ করা আছে, তাই আমি খুব সহজে অ্যান্সারটা দিয়ে দিতে পারলাম। এটা তোমরাও মুখস্থ করে ফেলবা, তাহলে তোমরা সুন্দর অ্যান্সার দিতে পারবা। নেমাটোসিস্ট পাওয়া যায় কোন পর্বের প্রাণীদের দেহে? আবার জিগায়, এটা তো খুবই সহজ, এটা হচ্ছে নিডারিয়া। নিডারিয়ানদের দেহে আমরা কি দেখতে পাই? নেমাটোসিস্ট দেখতে পাই। কোন পর্বের প্রাণীর দেহে অন্তঃকোষীয় এবং বহিঃকোষীয় উভয় প্রকার পরিপাকই ঘটে থাকে? আমরা এটা জানি, আমরা হচ্ছে এটা বলবো নিডারিয়া পর্বের প্রাণীদের ক্ষেত্রে, কারণ নিডারিয়া পর্বের প্রাণীদের এই যে ফাঁকা সিলেন্ট্রন, এখানে তোমার বহিঃকোষীয় পরিপাক হয়, আর এই যে গ্যাস্ট্রোডার্মিসের কোষের মধ্যে গিয়ে অন্তঃকোষীয় পরিপাক হয়। এদের উভয় পরিপাকটাই হয়ে থাকে, অন্তঃকোষীয় প্লাস বহিঃকোষীয়।